বাবা মার কাছ থেকে সবচেয়ে শ্রেষ্ঠ উপঢৌকন লাভ করবে যদি আমাদের সন্তানকে আমরা কোরআনুল কারীমের শিক্ষা দান করি এবং আমার নবীজির জীবন আদর্শকে তাদের হৃদয় গভীরে প্রোথিত করি, তাহলে আমাদের সন্তানরা আমাদের বাবা মার কাছ থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত লাভ করবেন।
ভাইয়া, আপনার ইয়েটা আমার ক্যামেরায় আসতেছে, এটা হয়তো ওই সাইডে দেন, নয়তো এই সাইডে দেন। যে কোনো এক সাইডে যেতে হবে। আরো আরো চাপ হবে, এখানে আসলে আসবে। ওনার এটা লাস্ট। শোনেন ভাইয়া, এই যে ওনার এটা লাস্ট, এটার এই পাশে আসলে আমার ফ্যান ফ্রেমে আসবে না।
মুরব্বিয়ান কেরাম, আপনাদের সকলের কাছে আমাদের নিবেদন, আমরা প্রত্যেকে যেন আমাদের সন্তানকে এই কোরআনুল কারীমের শিক্ষা এবং নবীজির জীবন আদর্শ, আহলে বাইতের মহব্বত, সাহাবায়ে কেরামের মহব্বত এবং ওলি বুজুর্গদের মহব্বত তাদের হৃদয়ে ইনজেক্ট করতে পারি, বিশ্বাস করেন ইনশাআল্লাহ আল্লাহর দয়ার বরকতে তারা উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করবে।
ওই পাশে চলে যান ভাই। আরো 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 আরো।
আপনারা কষ্ট করে আসেন, আল্লাহ পাক আপনাদের, আমাদের, আমাদের ইন্তেজামি কমিটি, আমাদের এই মসজিদের মুসল্লি পরিষদ, আমাদের পরম শ্রদ্ধেয় খতিব মহোদয় আছেন, আমাদের শাহাদাতে কারবালা মাহফিলের যারা ইন্তেজামি কমিটি, সকলের সমন্বয়ে প্রতি বছর এই অনুষ্ঠান হয়ে থাকে। আপনারা কষ্ট করে আসেন, সকল আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলের হাজিরি কবুল করুন এবং এর উসিলায় আল্লাহ আমাদেরকে উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি দান করুন, আমাদের দেশের মধ্যে শান্তি দান করুন, সকলের কামাই লক্ষ কোটি গুণ বরকত দান করুন, সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে মাহফুজ রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।